কি হচ্ছে, দোকানে চলে এসেছি, ভাইয়ের বউয়ের স্বাদ আছে, সেই জন্য ওর জন্য কিছু কিনবো, দেখি কি পছন্দ হয়। দেখছি সব কি নেওয়া যায়, এখনো কোনো কিছু ঠিক করিনি। চলো দেখি কি দেখায়,
কি
দেখান।
কি
ছবি আছে দেখেন, ছবি অত অবধি পাবে।
হ্যাঁ বুঝতে পেরেছি। না
এই ফ্যান আবার ওই ফ্যান, কি কি নাটক হচ্ছে নাকি?
থ্রি এক্সেল না, এই পিঙ্কটা কি আছে? এক্সেল।
ছবি দেওয়া
নেবে না নেবে তো?
পিঙ্কটা ব্লুটাও দেখতে ভালো, কিন্তু এক্সেল। আর এগুলো শর্ট, অনেকটা লং না, তাই না?
কি
কালারগুলো সুন্দর, এই কালারটাও ভালো।
আমি চলে আসছি, টাকা দেবো, গিয়ে নিয়ে আসবো, রেখে দিন।
একই সাইজে একটু ছোটো বড় না, এটা সিম্পল হয়ে যাচ্ছে। আচ্ছা ইয়ে দেখান তো, এগুলো তো এই এই জিনিসটা একটু রাখুন, এটা আর এটা। আর হাউস কোট কি আছে আমাকে একটু দেখান, আমি দেখি তার মধ্যে
এটা কোনটা নেবে বলেন?
যে কোনো একটা নেবো, নাই হাউস কোট নেবো, না হলে ইয়ে নেবো, নাইটি নেবো। দেখান দেখি। কালারগুলো তো খুব সুন্দর। এই গোলাপিটা, এইটা আর এই এই প্যাকেটটা রাখুন। হ্যাঁ ব্লুটা, গোলাপি, পিঙ্কটা রাখুন, ব্যাস এগুলো থাকুক, দুটোই সুন্দর। এইরকম মানে এই ডাবল এক্সেল বললাম না, ওই ফিগারের কিন্তু। হ্যাঁ
হাউস কোটটা ডবল এক্সেল নেই, সবই বড়। এই কোমরে দড়ি আছে, দড়ি।
না দেখি, না থাকে যেমন এক একটা থাকে না। চলো বন্ধুরা, দেখলাম অনেকগুলো কুর্তি দেখলাম, নাইটি দেখলাম, হাউস কোট দেখলাম, কিন্তু কোনোটাই ঠিকঠাকভাবে পছন্দ হচ্ছে না। কালারগুলো খুব মিষ্টি, দেখতেও খুব সুন্দর, কিন্তু সাইজের সমস্যা হচ্ছে বলে কোনোটাই ঠিক পছন্দ হলো না, নেওয়ার মতন হলো না। চলো মনে হচ্ছে এই দোকানে হবে না। এগুলো হয়তো আমার হলে হয়ে যেত, মানে এরকমই ছিল সাইজগুলো। চলো অন্য দোকানে যাই, গিয়ে দেখি যে কি পাই, মনের মতন কিছু না হলে নিতে ইচ্ছা করে না। চলো চলে এসেছি অন্য আর একটা দোকানে, দেখি এখানে ঠিকঠাক পছন্দ হয় কিনা, কারণ ছেলেকে ঘুম পাড়িয়ে বাড়িতে রেখে এসেছি তো, তার টেনশনও করছি, তাড়াহুড়ো করছি যে কতক্ষণে নিয়ে বাড়ি ফিরবো। তা চলো দেখি এই দাদার দোকানে কি দেখি।
চলো শাড়ি, কতগুলো শাড়ি নিয়েছি, এবার শাড়িগুলো দেখি ঠিকঠাক
এইটা
হ্যাঁ এটা দেখি,
পছন্দ হয় কিনা, পছন্দ হলেই নেবো। শাড়ি দেওয়ার ইচ্ছা ছিল না, ইচ্ছা ছিল কুর্তি দেওয়ার, কিন্তু কুর্তি ঠিক মনের মতন হচ্ছে না বলে দিতে পারছি না।
অল্প বয়সী মেয়ে তো, তাই ভাবি সবুজটা ভালো লাগছে। এই তিনটে কালারই সুন্দর। আমার হলে তো আমি ওই স্লেট কালার নিতাম।
চলো দেখি অগত্যা শাড়িতেই আমি ঢুকেছি, দেখি শাড়ি কোন শাড়িটা নিই। চলো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুরা। সব কটা শাড়ি দেখতে ভীষণ সুন্দর, আমার তো সব কটাই পছন্দ হচ্ছে। তা তোমাদের কোনটা পছন্দ হচ্ছে বন্ধুরা একটু কমেন্ট করো, দেখি তোমাদের পছন্দের সাথে আমার পছন্দের মিল হয় কি না।
হ্যালো,
দেখো শাড়িগুলো খুবই সুন্দর, ঢাকায় জামদানি, খুবই হালকা শাড়ি,
সব
শর্ট কুর্তিগুলো, ওগুলো পাঞ্জাবি না, কুর্তা কুর্তা এই রাখেন দাদা, কি আছে?
খুবই সুন্দর। তা বন্ধুরা কমেন্ট করে জানিও তোমাদের কোন শাড়িটা পছন্দ হলো। আর
পাঞ্জাবি আছে না,
সুন্দর লাগছে।
হাফ ফুল পেয়ে যাবেন।
মানে হাপাতা।
হাপাতা হবে, ফুলাতা হবে।
ফুলাতা কিরকম দাম হবে?
ওই মোটামুটি আপনার চারশো পঁচাত্তর থেকে শুরু
চারশো পঁচাত্তরের থেকে শুরু।
শুরু।
আর এখন যে ওই বেরিয়েছে না, ওই যে চিকচিকি, হ্যাঁ
দেখি দাদা, এই
চিকন চিকনের সাড়ে সাতশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো সাড়ে সাতশো করে।
দেখি দাদা, এটা সরান, নিজেরটা দেখি একটু। এটা এটা সরান দেখি।
চিকন ছাড়া আছে
চিকন জামদানি হবে সাড়ে ছশো টাকা,
জামদানি।
এইটা দিয়ে দিন, এইটা, এই শাড়িটা দিয়ে দিন।
জামদানি কাজ জামদানি কাজ সাড়ে ছশো টাকা।
আর এই এই যে লালটা, এটা
ওগুলো ওই পাঁচশো পঁচাত্তর থেকে শুরু, চারশো পঁচাত্তর থেকে শুরু, চারশো পঁচাত্তর থেকে শুরু।
এগুলো পাঁচশো পঁচাত্তর থেকে শুরু।
এবার যেটা
এইটা দাদা আরেকবার একটু দেখি, ওইটা স্লেট কালারটা আরেকবার
ও চারশো পঁচাত্তর।
বিভিন্ন সাইজে বিভিন্ন দাম।
দেখি,
সিল্কেরও কি একই দাম?
সিল্ক সিল্কের দাম বেশি।
দাম হয়ে যাবে না বেশি?
একটু খুলুন দাদা, এটা ওভারঅল কাজটা দেখি।
মোটামুটি পাঁচশোর মধ্যে আস, পাঁচশোর
হ্যাঁ, পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে এসে যাবে।
খুবই ভালো লাগছে।
মধ্যে আসবে, কারণ আমার রেঞ্জ হচ্ছে পাঁচশো টাকা।
কোনটা নেবো না কনফিউজড হয়ে যাচ্ছি, কোনটা নেবো। অল্প বয়সী মেয়ে তো আমাদের থেকে ছোট, এবার কোনটা নেবো।
আর ওগুলো কি অনেক দাম না, যেগুলো এখন বেরিয়েছে ওই যে?
আর চিকনে বললাম সাড়ে সাতশো টাকা, সাতশো টাকা পর্যন্ত করে দেবেন।
কেন বকবে আমাকে বলো? এই দেখো রাধা কৃষ্ণ মন্দির থেকে লাস্টে এইটুকু প্রসাদ পেয়েছি, এই দেখো। হ্যাঁ দাঁড়াও, কখন উঠেছো ঘুম থেকে?
আমি এখনই উঠলাম।
এখনই উঠলে? মুখে কি লজেন্স? চলো
দেখো এই শাড়িটা নিয়েছি ভাইয়ের বউয়ের জন্য, কেমন হয়েছে তোমরা একটু সবাই কমেন্ট করে বলো। চলো আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।